وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আজকে এখানে আসা এবং বসার তৌফিক দান করলেন। এটা আমরা একবার দিল থেকে শুকরিয়া আদায় করলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দারা, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, যদি নিয়ামত দিয়ে শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত আরো বাড়াই দিব। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি আমার নিয়ামত দিয়ে শুকরিয়া না করো জেনে রাখো আমার আযাব অত্যন্ত কঠিন।
এজন্য আল্লাহ তাআলা নিয়ামত সম্পর্কে অগণিত আয়াতের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, তোমরা কি করো, আমার ডাকে সাড়া দাও, আমি তোমাকে ডাকে সাড়া দিব। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, কি কুফরি করো না। আল্লাহ তাআলা নিয়ামতকে নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে দুই শির দিয়েছে, দুই হাত দিয়েছে, দুই পাও দিয়েছে, ওই নিয়ামতকে নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করা। এই জন্য আজকে আমার আলোচ্য বিষয় হলো নামাজের গুরুত্ব, তার ফজিলত। নামাজের গুরুত্ব সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে গুরুত্ব দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে গুরুত্ব দিয়েছে নামাজকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসুস্থ হয়ে গেছে, তিনি দুজনের সাহাবী বর দিয়া মসজিদ দিকে গিয়েছে, অথচ নামাজকে কাজা করেছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অসুস্থ হয়ে গেছে, একবার বলতেছে, হে আবু বকর, তুমি, তুমি কি করো, নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভীষণ অসুস্থ, কি করলেন, মসজিদ যেতে পারলেন না। তো তিনি কি করলেন, একজন সাহাবীকে দুইজন সাহাবী উপরে বর দিয়া মসজিদে গেলেন। যাওয়ার পর দেখে আবু বকর কাতার মধ্যে দাঁড়িয়ে গেছে। তিনি সতে চাইলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি এখান থেকে চলো না, তুমি নামাজ পড়াও। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজ পড়লেন, নামাজ পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে বসে নামাজ পড়লেন। এটা হাদিস বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত অসুস্থ থাকার পরও নামাজকে এত গুরুত্ব দিয়েছে। আমরা কি করে হালকা একটু অসুস্থ হলে আমরা নামাজ বাদ দিয়ে দিই, আমরা হালকা একটু জ্বর হলে অথবা পায়ে ব্যথা হলে অথবা অসুস্থ হয়ে গেলে আমরা নামাজকে ছেড়ে দিই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ জামার সাথে আদায় করে, সেই জন্য এক হাজার উট আল্লাহ তাআলা দেওয়া পরিমাণ সব দিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে, নামাজের ফজিলত সম্পর্কে অগণিত হাদিসের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এতটা গুরুত্ব সহকারে আদায় করে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। যে পুরস্কার যদি মা যদি জানতো তা পারাপারি করলো হলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এতটা গুরুত্ব সহকারে আদায় করে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। একটা পুরস্কার হয়ে দিয়া তাকে রিজিকের অভাব দূর করে দিবেন, দুই নম্বর হয়ে দিয়া তাকে কবর আযাব মাফ করে দিবেন, আর তিন নম্বর হয়ে দিয়া তাকে পুরুষের বৃদ্ধি নয় পার করে দিবেন, চার নম্বর হয়ে দিয়া তার ডান হাতে আমল নামা দিবেন, আর পাঁচ নম্বর হয়ে দিয়া তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এই যে পাঁচটা পুরস্কার, এই পাঁচটা পুরস্কার দিয়া ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এতটা গুরুত্ব সহকারে আদায় করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে আরো বলেন, যদি কোনো ব্যক্তি ইমাম সাহেব পিছনে চল্লিশ দিন লাগাতার কি তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দিবেন। যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, সে আল্লাহু আকবার বলে, এইভাবে চল্লিশ দিন লাগাতার পড়লো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তাকে দুইটা দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো দিয়া তাকে জাহান্নাম থেকে নাম কেটে জান্নাতের মধ্যে নাম লেখা হবে, আর দুই নম্বর দিয়া তাকে মুনাফিকদের নাম কেটে মুমিনদের মধ্যে নাম লেখা হবে। এই দুইটা পুরস্কার ওই ব্যক্তির জন্য যারা ইমাম সাহেব পিছনে চল্লিশ দিন লাগাতার কি হলে নামাজ আদায় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে আরো বলেন, যদি কোনো ব্যক্তি কি করে ইমাম সাহেব পিছনে এক ওয়াক্ত নামাজ কি করে জামাত সাথে আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই জন্য আল্লাহ রাস্তা এক হাজার উট যেন সে ইয়েগুলো দান করলো, এইগুলো আল্লাহ সব দিয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নামাজ সম্পর্কে যদি তোমাদের তোমাদের সামনে অথবা তোমাদের দরের সামনে যদি একটা নহর থাকে, ওই নহর মধ্যে যদি সে পাঁচবার গোসল করে তার মধ্যে কোনো ময়লা থাকবে কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তা কখনো ময়লা থাকবে না। যদি কোনো ব্যক্তি এত গুরুত্ব সহকারে নামাজ আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গুনাহ করে এগুলো মাফ করে দেয়। আমরা কি নামাজ আদায় করবো? নামাজের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যদি আমি যদি নামাজ ঠিকমতো পড়ি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আমাদেরকে হাসর ময়দানে সুপারিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসর ময়দানে তোমাদেরকে ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে না, তোমাদেরকে পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হবে না, তুমি কতটুকু তুমি কতটুকু সম্পদ কামাই করছো সেই সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে না, তোমাকে জিজ্ঞেস করা হবে নামাজ সম্পর্কে, তুমি ফজর নামাজ পড়ছো কিনা, তুমি জোহর নামাজ পড়ছো কিনা, তুমি আসর নামাজ পড়ছো কিনা, তুমি মাগরিব নামাজ পড়ছো কিনা, এশার নামাজ পড়ছো কিনা, সেই সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে। হাসর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে সর্বপ্রথম তাদেরকে নামাজ জিজ্ঞেস করা হবে। হাসর মধ্যে তাদেরকে সর্বপ্রথম তাদেরকে ফরজ নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তাদেরকে ফরজ নামাজ ঠিক আছে কিনা। যদি তাদের ফরজ নামাজ যদি তার ঘাটতি থাকে তাদের সুন্নত দ্বারা পূরণ করবে, যদি তার মধ্যে সুন্নতের মধ্যে ঘাটতি থাকে তাকে নফল দ্বারা পূর্ণ করবে। এরকম তাদেরকে নফল দিয়া সুন্নত দিয়া ওই ফরজ নামাজকে পরিপূর্ণ ঠিক করবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ এত কি দিয়েছে, আমাদেরকে সহজ করে দিয়েছে, অথচ আমরা কি নামাজ ঠিক মতো আদায় করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ তার কোরআনের মধ্যে বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনা কিতাবা মাওকুতা, নিশ্চয়ই মুমিনদের প্রতি আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। তুমি নামাজ পড়তে হবে নির্দিষ্ট সময়ে।
ফজর নামাজ পড়া হয়েছে সূর্য ওঠা আগে, এমনকি জোহর নামাজ পড়া হয়েছে আপনার অস্ত যা ওই অস্ত যাওয়া আগে, মানে জোহরে পড়তে হবে আপনার দেড়টা পড়তে হবে নামাজ। এবার আসর নামাজ পড়তে হবে আপনার সূর্য ওঠা আগে বা সূর্য অস্ত যাওয়ার আগে পড়তে হবে। মাগরিব নামাজ পড়তে হবে, এশার নামাজ সময় সব আদায় করতে হবে। আমি যদি এশার নামাজ ঠিক মতো না পড়ি অথবা জোহর নামাজ পড়লো পর পড়লাম না পড়লাম না, এই বললে হতো না। নামাজ পড়তে হবে ঠিক মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ যদি কোনো ব্যক্তি একত্র নামাজ কাজা করে বা নামাজ পড়ে না, তার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম থাকতে হইবে। একত্র নামাজ জন্য কি করবে? দুটি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হইব। এজন্য আমরা কি করবো? নামাজ আদায় করব, নামাজকে পাবন্দি করব, নামাজের গুরুত্ব।